সোনা বর্ষিছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম একটি চাদর দিয়ে ধরতে আরম্ভ করেছে। আল্লাহু আকবার। এ ভাইয়েরা আমার, আসমান থেকে সোনা বর্ষণ করে, আসমান থেকে সোনা বর্ষণ করে হযরত আইয়ুব আলাইহিস সালামের বাড়িকে ভরে দিয়েছিলেন। আল্লাহ বলতে বাধ্য, এই আইয়ুব, তুমি ধৈর্য ধরেছো, তুমি সবুর করেছো, ধৈর্য ধরার কারণে, সবুর করার কারণে আমি আল্লাহ যেটা তোমাকে ধন সম্পদ দিয়েছি তাতে কি তুমি সন্তুষ্ট নও? হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, কেন আমি সন্তুষ্ট হব না, কেন আমি সন্তুষ্ট হব না? তোমার ধন সম্পদ পেয়ে আমি সন্তুষ্ট। আমার বলার উদ্দেশ্য হলে ভাই, আমার বলার উদ্দেশ্য হলে ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বারবার আল্লাহ বলতে বাধ্য হয়েছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এই সবুর কথাটা কোরআন মাজিদের ভিতরে 92 বার বলা হচ্ছে, কিংবা 92 বার এই শুধু ধৈর্যের কথাটা, সবুরের কথাটা এসেছে। সবুর করো, ধৈর্য ধরো, সবুর করবা, ধৈর্য ধরবা, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে, আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে রহমত বর্ষিত হবে, আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে দয়া বর্ষিত হবে। ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধরো নামাজের মাধ্যমে, ধৈর্য ধরো তোমরা সবুরের মাধ্যমে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা মদত চাও আল্লাহর কাছে সবুরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নামাজের মাধ্যমে। নামাজ পড়ে আর নামাজ পড়ে আর সবুর করে আল্লাহর কাছে মদত চাও, আল্লাহ তোমাদের মদত অবশ্যই করবে। বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন মোহাব্বত করেন, আল্লাহ রাব্বুল আলামিন দোস্তি লাগান, আল্লাহ রাব্বুল আলামিন পিয়ার করেন, আল্লাহ মোহাব্বত করেন ওই সব লোকদের সাথে যেই লোকগুলো ধৈর্য ধরে, যেই লোকগুলো সবুর করে। হায় হায় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীর একজন সাহাবজাদি, আল্লাহর নবীর একজন সাহাবজাদি হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বলছেন যে আমার ছেলে একটা এমন অসুস্থ হলো, আমার ছেলে একটা এমন বেমার হলো। এ ভাইরা বন্ধুরা আমার রে, অসুস্থর কারণে ছেলেটা দুনিয়ায় থাকবে না, ছেলেটা দুনিয়া থেকে চলে যাবে, মর মর অবস্থা। আল্লাহর নবী খবর পেটালেন আব্বার কাছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আব্বা জান একটু তুমি আমার বাড়িতে আসো। বাড়িতে আসেন, আমার একজন সন্তান রে এমন অসুখ হয়েছে, এমন বেমার হয়েছে, মনে হয় দুনিয়াতে আর বাঁচবে না, দুনিয়াতে আর থাকবে না। আল্লাহর নবী খবর পেলেন, খবর পাওয়ার পরে বললেন চারজন সাহাবাকে সাদ বিন ওবাদাকে, মুআজ বিন জাবালকে, আর উবাই ইবনে কাবকে, আর একজন সাহাবা যায়েদ বিন সাবিতকে, চারজনকে বললেন, এ আমার বন্ধুরা সাহাবায়ে কেরামরা, তোমরা একটু যাও, আমার বেটির বাড়িতে যাও, বেটির বাড়িতে গিয়ে বেটিকে বলো গা, বেটি রে তুমি ধৈর্য ধরো, সবর করো। আল্লাহ যেটা দেয় সেটাও হলো আল্লাহর, আল্লাহ যেটা নেয় সেটাও হলো আল্লাহর। যে ছেলেটাকে মানুষকে আল্লাহ দেয়, মানুষেরা বলে এটা আমার বেটা আমার বেটি, পাগল রে তোমার নয়। আল্লাহ বলছে যেটা আমি দিই সেটাও হলো আমার, বেটা বেটি দিয়েছি সেটাও আমার, যেটা সন্তানকে আবার তোর কোল থেকে ছিনিয়ে নেব রে এ বান্দা, সেটাও হলো আমার। তাহলে বেটিকে গিয়ে বলো গা, বেটি তুমি ধৈর্য ধরো, বেটি তুমি সবর করো, এ বেটি ধৈর্যের বদলা মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবে। ধৈর্য ধরো। কে বলছেন? রাসূল বলছেন। সাহাবা চারজনকে পাঠালেন, যাও তোমরা বলো গা যে বেটি তুমি ধৈর্য ধারণ করো, সবুর করো। জি, তার উপরে সাহাবায়ে কেরামরা চলে গিয়ে বললেন, বলার পরে ওনাকে ধৈর্য ধরতে বললেন, অথচ সবুর হয়েছে না, ধৈর্য ধরতে পারছেন না। আবার আব্বাকে খবর করছেন, আব্বা তোমাকে কসম দিয়ে বলছি, তোমাকে দোহাই দিয়ে বলছি, আপনি একটু আমার বাড়িতে আসুন। আব্বা আপনি আমার বাড়িতে আসুন। আব্বাকে বলছেন, আব্বা আমার ধৈর্য হয় না, আমি আপনাকে কসম দিয়ে বলছি আপনি একটু বাড়িতে আসুন। আমার আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বেটির বাড়িতে গেলেন। বেটির বাড়িতে যাওয়ার পর বেটির একটা ঘরের ভিতরে গিয়ে বসলেন। ঘরের ভিতরে বসার পরে জাইনাবকে বলছেন, বেটি রে, তোমার ওই সন্তানটা কোথায় যে অসুস্থ? আহা, হযরতে জাইনাব তেনার সন্তানটাকে নিয়ে এসে আল্লাহর কোলে, আল্লাহ রসুলের কোলে তুলে দিলেন, আব্বার কোলে তুলে দিলেন। আব্বার কোলে যখন তুলে দেওয়া, আল্লাহর রসুল চেহারার দিকে, সন্তানটার দিকে দেখি রে, আর যেন দিলটা চটচড় করে তেনার ফাটে, কলেজাটা তেনার ফাটে। এই করতে করতে চোখ দিয়ে পানি বের হয়ে এল।
রাসূল কাঁদতে আরম্ভ করলেন, রাসূল কাঁদতে আরম্ভ করলেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি নেমে এলো। বন্ধুরে, এ আমার ভাইয়েরা, মায়েরা গো, আল্লাহর নবী কাঁদতে আরম্ভ করেছেন। সাদ বিন ওবাদা বলছেন, আল্লাহর রাসূল, এটা কেমন হলো, এটা কেমন হলো? আপনি কেন কান্না করতে লাগলেন? কাঁদছেন কেন? আপনি কেন কাঁদবেন? রাসূল বললেন, ওবাদা, এ সাদ বিন ওবাদা শোনো, এটা আমার কান্দন নয়, আল্লাহ রাব্বুল আলামিন যার দিলের ভিতরে মায়া দিয়েছে, যার দিলের ভিতরে মহব্বত দিয়েছে, যার দিলের ভিতরে দয়া রয়েছে, একটা সন্তান দুনিয়া ছাড়া হয়ে আছে, বেমারে লিপ্ত আছে, দুনিয়া ছেড়ে চলে যাবে, এরকম যদি অবস্থা হয়, ওই মানুষটা তার ভিতরে দয়া থাকলে বসে থাকতে পারবে না। ওই ছেলেটাকে দেখে তার চোখ দিয়ে পানি আসবেই আসবে, তার দয়া একটু হবে হবে, কানবে কানবে। আর যার ভিতরে আল্লাহ অন্তরের ভিতরে দয়া দেয় না, যার মায়া দেয় না, তাকে কোনো জিনিস দেখে তার অন্তর কানবে না, তার দিল কানবে না। আল্লাহর বান্দারা, আমার কথার বলার উদ্দেশ্য হলো বন্ধুরে, আল্লাহর নবী বহু কষ্ট করেছিলেন রে বন্ধু দিনের খাতিরে। ভবিষ্যৎ যদি তিনি এরকম মনে ভাবতেন, যা আমি এই উম্মতের ভালোর জন্য এসেছিলাম, আমি আর কিছুই করব না, যা ছেড়ে দিলাম সব কিছু, তাহলে মনে হয় আজ এই মুসলমান দাড়ি ধাড়ি একটাও থাকতো না। ভাইরা রে, বহু কিছু আমার ওপরে মানুষের কিছু দিলের অন্তরের কিছু এরকম অনুভব রয়েছে, যেসব জিনিসগুলোকে মানুষ মানে প্রকাশ করে। মানুষকে যে কথা বলে, এ বন্ধু রাজবাড়ির ভাইরা বন্ধুরা, ধৈর্য ধরে আছি বলে, সবর করে আছি বলে, বন্ধু আজ তোমাদের গ্রামের এই আজকে উজ্জ্বলতা, আজ তোমাদের গ্রামে আলো, আজ আমাদের গ্রামে আলো। না হলে বন্ধু যেই রকম ব্যবহার আমাদের, যেরকম চরিত্র আমাদের, এ বন্ধু এই আলোটা আজ সামনে দেখতে পেতেন না, এই আলোটা আজ আপনাদের গ্রামে থাকতো না। যুবকের দল, আমি আপনাদেরকে বলবো বন্ধু, কোন মানুষের কিছু করতে না পারলেও একটু তোমার নিজের চিন্তা ভাবনাটা করিও।
কাল কিয়ামত ময়দানে তোমার খাতাটা কেমন থাকবে? তোমার খাতাটা খালি থাকবে না তোমার খাতাটা ভর্তি হয়ে থাকবে? তোমার খাতাটা সাদা থাকবে না তোমার খাতাটা রে যুবক একবারে কালো রঙে লিখিত অবস্থায় থাকবে? এটা চিন্তা ভাবনা করিও আর ধৈর্য ধারণ করিও। ধৈর্য ধারণকারীরা আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইমানদারেরা যারা ঈমান এনেছো তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা মদদ মাঙ্গো সবর এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যধারীদের সাথে সবরকারীদের সাথে স্বয়ং আল্লাহ থাকে। যারা ধৈর্য ধরবে, যারা সবর করবে, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন থাকবে। যার সাথে আল্লাহ আছে রে পৃথিবীর মানুষ, এ গ্রামগঞ্জের মানুষ, এলাকার মানুষ, আল্লাহর কসম দিয়ে বলছে, যার সাথে আল্লাহ, পৃথিবীর কোন মানুষ তার একটা ব্যাখ্যা করতে পারবে না। যার সাথে আল্লাহ রয়েছে। আর আল্লাহ বলছে ধৈর্যধারীদের সঙ্গে, সবুরকারীদের সঙ্গে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ তার সাথে আছে। আর আমার আমি একটু লম্বা করে দিলাম, 15 মিনিট বেশি নিয়ে নিলাম, 15 মিনিটে ছেড়ে দিতে চাইছিলাম, কিন্তু আমার ভাইজান আসেনি বলে আমি আপনাদের সামনে কিছু কথা আলোচনা করলাম। আমি শেষ কথা এটা বলবো, ভাই হে, নিজের নিজের খাতাটাকে দেখার চেষ্টা করিয়েন আমি কতটা কি করলাম। শিকায়তে পড়ে থাকিয়েন না, বদনামিতে পড়ে থাকিয়েন না, ইয়ার আবার পিছে পড়ে থাকিয়েন না। নিজে দেখেন আমার পিছনটা কতটা কালো আছে, নিজে দেখেন আপনার পিছনটা কতটা অন্ধকার আছে। পরের অন্ধকার দেখে লাভ নেই, পরের শিকায়ত করে লাভ নেই, পরের গীবত করে লাভ নেই। আপনি চিন্তা ভাবনা করুন আমারটা কি হয়েছে, আমি কতটা অন্ধকারে আছি আর আমার আলো কতটা আছে। চিন্তা ভাবনা নিজে করতে হবে, অপরকে চিন্তা ভাবনা করতে দিয়েন না, এটা আমার অনুরোধ। ভাইরা আমার, আমাদের কাছে সময় খুব অল্প, আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করব, খাস করে আমি সব সময় দোয়া করি, এই মহান আল্লাহ রাব্বুল আলামিন, রাজবাড়ী গ্রামটা আমরা এমন একটা গ্রাম, গরিব গ্রাম, আল্লাহ তোমার পক্ষ থেকে রহমত বর্ষিত হচ্ছে, তাই বলে আমরা আজ এরকম সুন্দর একটা এদারা, এরকম সুন্দর একটা জায়গাতে আমরা একটা মাদ্রাসা চালাতে পারছি আল্লাহ তোমার পক্ষ থেকে। আয় আল্লাহ, গায়েবানা মদদ আছে, তার কারণে আর কিচ্ছুই নয়। আল্লাহ তুমি আমাদের রাজবাড়ির মানুষকে আল্লাহ গায়েবানা তুমি মদদ দিও, আল্লাহ মাদ্রাসাকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কায়েম রাখিও। সকলে বলেন আমিন, ভাই জোরে বলেন আমিন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গ্রামগঞ্জের মানুষ যারা এই গ্রামে ছিল, যারা দুনিয়া থেকে চলে গেছে, আয় আল্লাহ তাদের রূহের মাগফিরাত করে দিও। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ পর্যন্ত আমরা জনাব মাওলানা আজিজুর রহমান সাহেবের বক্তব্য শুনছিলাম। মনে হচ্ছিল এরকম শোনা যাক, কিন্তু সময় খুব সংক্ষিপ্ত, তাই তেনাকে শেষ করতে হলো। এখন আমি আপনাদের সম্মুখে জনাব ফজিলাতুশ শাইখ জনাব শিহাবুদ্দিন।